অতে অয় অজগর আসছে তেড়ে।
অতে অয় অজগর আসছে তেরে।
আয়ে আমটি আমি খাবো পেড়ে।
আয়ে আমটি আমি খাবো পেরে।
হর্ষইয়ে ইঁদুর ছানা ভয়ে মরে।
হর্ষইয়ে ইঁদুর ছানা ভয়ে মরে।
দীর্ঘইয়ে ঈগল পাখি পাছে ধরে।
দীর্ঘইয়ে ঈগল পাখি পাছে ধরে।
হস্যুতে উট চলেছে মুখটি তুলে।
হস্যুতে উট চলেছে মুখটি তুলে।
দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে।
দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে।
ঋতে ঋষি মশাই বসেন পূজায়।
ঋতে ঋষি মশাই বসেন পূজায়।
লিতে লিকার যেন ডিগবাজি খায়।
লিতে লিকার যেন ডিগবাজি খায়।
এতে এক্কা গাড়ি খুব ছুটেছে।
এতে এক্কা গাড়ি খুব ছুটেছে।
ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ওতে ওল খেও না ধরবে গলা।
ওতে ওল খেও না ধরবে গলা।
ঔতে ঔষধ খেতে মিছে বলা।
ঔতে ঔষধ খেতে মিছে বলা।